নমস্কার বন্ধুরা, রোমা DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। দিনটা হলো আজকে সোমবার, ঘড়ির কাঁটা সকাল ঠিক 7টা। আর দেখো সকাল সকাল বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো এখনও সেই বৃষ্টিটা কন্টিনিউ আছে।
কালকে পরীক্ষা, কালকে কিছু না খেয়ে যাবি? হ্যাঁ, বিস্কুট খেয়ে
ঘুম থেকে উঠেই ঠাম্মিকে একটা অর্ডার দেওয়া হয়ে গেছে।
স্বপ্ন দেখেছে নাকি?
ও তো খালি স্বপ্নই দেখে।
বলছি এখন একটু গলুদার বাড়ি কিনে চলো। আমি বলছি না, গলুদার বাড়ি এখন যাওয়া যাবে না, একটু ফ্রাইড রাইস কিনে দিয়ে কেনা দরকার।
টাটা টাটা। তারপরে বৃষ্টি থেমে যাওয়ার পর তাতানকে পড়তে পাঠানো হয়েছিল, দীপকই নিয়ে যায় ওকে পড়তে পাঠাতে। সকালে ও ঘুম থেকে উঠে কিছু না খেয়েই পড়তে চলে যায়। পড়ে এসে তারপর যদি মন মর্জি হয় তখন কিছু না কিছু টুকিটাকি খায়, নইলে পেট ভরার মতো কোনো কিছু খায় না। তাতান চলে যাওয়ার পর জামা কাপড় ভিজিয়ে নিয়েছিলাম কাচবো বলে, আর এই সমস্ত বিছানাপাটি তুলে নিলাম। আর এই দেখো যে কালকে চাদরটা আমি তুলে নিয়েছিলাম, সেই চাদরটা আজকে কেচে নিয়েছি। বালিশের ওষার টোষার সবই কাচা হয়ে গেছে, রোদ উঠেছে দেখলাম। আর নিচে বালতি পেতে দিয়েছিলাম যাতে জল পড়লে বালতিতে পড়ে। আর জানলাতেও কিছু মেলেছিলাম, যতক্ষণ না মিস্ত্রি দাদাদের কাজ কমপ্লিট হচ্ছে যাওয়া যাবে না উপরে। এবার এইদিকে আমি চা করতে চলে এসেছিলাম। সকালে একবার চা হয়ে গেছিলো, মা বাবা আমার খাওয়া হয়ে গেছিলো। আরও একবার চা বসালাম মিস্ত্রি দাদাদের জন্য। আর ওদিকে দেখছো ডিম, এই ডিমটা পরে রান্না করব। আস্তে আস্তে মেঘলা দেখছি হয়ে আসছে আবার, জানি না আবার বৃষ্টি শুরু হবে কিনা। তাতান তখনও পড়ে বাড়ি আসেনি, আজকে ওর ছুটি, কিন্তু কালকের থেকে ওর পরীক্ষা স্টার্ট হবে। তো আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। প্রথম হচ্ছে আমাদের কালকে প্রচুর ভাত ছিল, বাসি ভাত, তো সেই ভাতটাকে নষ্ট করব না বা জল দিয়ে পান্তা ভাতও করবো না, তাই জন্য মনে করলাম ভাত ভাজা করে নেওয়া ভালো। তো তেলের মধ্যে আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে যে বাসি ভাতটা ছিল সেই ভাতটা দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু খেতে ভালোই লাগে। আর তোমরা চাইলে এর মধ্যে দুটো বাদামও ভেজে দিতে পারো, তাহলে তো জমে যাবে। আমি মাঝখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, এই ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, একদম চাউমিন যেরমভাবে করে সেরমভাবেই করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যদিও আমি একটুখানি টেস্ট করেছিলাম, আমি খাইনি, কারণ সাত সকালে ভাত খেতে আমার একেবারে পছন্দ না।
কিছু আমার জন্য কিনিসনি? আর তোর জন্য
দে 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 দে।
দাও, দেখে চলো।
কি আছে তাতে দিয়ে দাও।
ভাত ভেজেছি, ধুলো এখানে।
জুতো পরে চলে যাও।
আর তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়ো ঘন্ট। চাল কুমড়ো দেখতে পেলে মা কেটে দিয়েছিল, আর এখানে জিরে আদা লঙ্কা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করব বলে। প্রথমে কড়াইয়ের মধ্যে মাছ ভেজে নিয়েছিলাম, তারপর এর মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলাম। আর বাবা আজকে আর কি রুই মাছ এনেছিল, তো রুই মাছের সাথে মাথাগুলো এনেছিল। মাথাগুলো কি করব, তাই জন্য মাথাগুলো দিয়েই চাল কুমড়ো রান্নাটা করেছিলাম। তো এরপর চাল কুমড়োটাকে দিয়ে দিয়েছিলাম, চাল কুমড়োটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। অনেক সময় অনেকে কনফিউজ হয়ে যাও চাল কুমড়ো লাউ, কিন্তু না, লাউটা আলাদা রকম স্বাদ, চাল কুমড়ো কিন্তু একেবারে অন্যরকম স্বাদ। এর মধ্যে এরপর আমি নুন হলুদ আর যে পেস্টটা করে রেখেছিলাম আদা জিরে লঙ্কা সেটাই দিয়ে দিয়েছিলাম। আর কিন্তু আলাদাভাবে কোনো ধনে রসুন কিচ্ছু দিইনি। এরপর মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা চাইলে এরমভাবে একবার কিন্তু করে দেখতে পারো। এর মধ্যে কোনো মিষ্টি দিতে হয়নি, কারণ চাল কুমড়ো মিষ্টি জাতীয়, আর এর মধ্যে পেঁয়াজও পড়েছিল, তাই জন্য কোনো মিষ্টি দিতে হয়নি আর কি। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম চাল কুমড়ো নারকেল দিয়ে, সেটাও কিন্তু একরকম খেতে আর নিরামিষের মতো, আর এটা হলো আমিষ। তো এর মধ্যে একটুখানি জল দিয়ে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। দুর্দান্ত হয়েছিল খেতে। এর মধ্যে একটা আলু আমি টুকরো টুকরো করে কেটেও দিয়েছিলাম, দেখতে পাচ্ছ আশা করি। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। গরম মশলা ঘরে ছিল না, তাই গরম মশলা দিইনি, তোমরা চাইলে দিতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। আর এই দেখো একদম ফাইনাল লুক এরমভাবেই হয়েছিল, একদম শুকনো শুকনো, খেতে দুর্দান্ত হয়েছিল। স্নান করে এসেছি, ঘর দুয়ার মোছা হয়ে গেছে, তাতান বুড়োকে খাইয়ে স্নান করিয়ে দিয়েছে। আর দেখো বৃষ্টি কন্টিনিউ হয়ে চলেছে। দীপক এখনও বাড়ি আসেনি, দীপক এলে তারপর খাওয়া দাওয়া করব। এত বৃষ্টির মধ্যে ছেলেটাকে কালকের থেকে পরীক্ষা শুরু, কিভাবে নিয়ে যাব কে জানে। দীপক বাড়ি চলে এসেছিলো, তারপর আমরা দুজনেই খেতে বসে গিয়েছিলাম। এখানে মাছ নিয়ে নিয়েছিলাম, আজকে রুই মাছ করেছিলাম, আর যে চাল কুমড়ো ঘন্টটা সেটা করেছিলাম। খেয়ে আমার নিজেরও খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছও করতে পারো, সেটাও কিন্তু খেতে খুব দারুণ লাগে।
বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, থামার আর নাম করে না, মুষলধারে নেমেছে, রাস্তায় জলও জমছে, যদিও এ জল থাকে না। ঝাঁট আসছে, ঝাঁট এলে না আমার এই ড্রেসিং টেবিলের এগুলো ভিজে যায় ঝাঁট এলে। ঘুমাচ্ছে। সন্ধে হয়েছে এখন 6:30 বাজে, তাই জন্য এখন চা বসিয়েছি। তাতানবুড়ো এখনও ঘুমোচ্ছে, বাবা মা আর আমার চা হয়েছে। ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম, তো এখন এসেছে, দেখি। তাতানের চকোস, এটা পুরো একসাথে সেট নিয়ে নিয়েছি, এক একটা এক এক রকম। আমার পাউরুটি, এই পাউরুটিটা খেতে আমার দারুণ লাগে, একটা করেই অর্ডার দিই। ইপি তাতানের, আর কি আছে? আর এই যে হাগিস একেবারে নিয়ে নিলাম, আর দইটা ফ্রিজে রেখেছি। এই চলো, তাতান এখনো ঘুমাচ্ছে।
তাতানবুড়োকে পড়াশোনা করানোর পর অনেক কষ্টে পড়ে তারপরে আমরা খেতে বসে গেছিলাম। রাতে আলুর চচ্চড়ি করা হয়েছিল, আর যে চাল কুমড়ো ঘন্ট দুটো দেখো কালার একরকম লাগছিল, তো দুরকমই জিনিস নিয়ে নিয়েছিলাম পাতে, আর সাথে ছিল মাছ। এই ছিল আজকের খাওয়া দাওয়া। তো আজকের ব্লগটা এইটুখানি থাক, আবার হাজির হবো আর একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।